Hello everyone, আসসালামু আলাইকুম। দেখতে পারতাছেন পদ্মা নদীর দামি একটি মাছ, এটার নাম বলা হয় ডাইং মাছ। এই ডাইং মাছটি বর্তমানে খুবই কম পাওয়া যায়, বছরে দুই চারটি আসে। আর এই ডাইং মাছের দাম কিন্তু অনেক অনেক বেশি, পদ্মা নদীর সব মাছের চাইতে দামটা বেশি। এটাকে এই কারণে বলি আমি দামি মাছ। আর আপনাদের মতামত জানাবেন অবশ্যই। আর এই মাছটাকে কী মাছ বলে আপনারা জানাবেন। এর সাথে সাথে পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখতেছেন, ডিমালা চিংড়ি মাছ ও পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও এই মাছগুলোর কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে। হ্যাঁ, আপনারা কিন্তু এই মাছ কেনার জন্য আসেন। এই যে দেখেন অনেক লোকজন ভিড় করছে, দেখি এখানে কি মাছ এসেছে। দেখেন পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস মাছ কত টাকা বিক্রি হয়। এরপর দিয়ে কিন্তু ডাইং মাছটি বিক্রি করা হবে।
পাঁচ হাজার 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 ওই সাতচল্লিশ চলন পাঁচশো কম।
এই যে দেখতেছেন এটা ডাইং মাছ, এই মাছটি
সাত হাজার
কয় হাজার টাকা বিক্রি হয় সরাসরি দেখুন।
বারো হাজার তেরো হাজার।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই চ্যানেলের নতুন দর্শক যারা রয়েছেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। পরে ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন।
তেরো হাজার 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 এক দুই তেরো হাজার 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 টান ভাই বারো হাজার লেখেন, বারো হাজার এটা পাঁচশো কম কত? সাত হাজার আট হাজার ছয় হাজার নয় হাজার।
এই যে দেখতেছেন ডাইং মাছটি বিক্রি হয়ে গেল কয় হাজার টাকা, আপনারা সরাসরি দেখলেন। এই যে পদ্মা নদীর আরেকটি পাঙ্গাস মাছ দেখতে পারতেছেন এই মুহূর্তে, এটা কয় হাজার টাকা বিক্রি হয় তাও দেখবেন। এর সাথে সাথে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, মাছের দাম জানতে পারবেন।
নয় হাজার পাঁচশো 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 পাঁচশো টাকা তিনজন আছে। নয় হাজার পাঁচশো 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 দুই হাজার পাঁচশো এই মাঝে পিছাহেন
ছয় কেজি মাপা, ছয় কেজি মাপা।
আয় কতক্ষণ কত কতক্ষণ কতক্ষণ? চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো। কতক্ষণ?
দুই হাজার তেইশশো।
ওই আনো ভাই, ছোট একটা মাছ দে। ভাই, আমাকে তো দু একটা দরকার কইলি। চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, এক দুই, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, বিয়াল্লিশশো লাগে, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়ান্ন।
কালকে তো ভালো কিন্তু
ভাই গোপাল বিয়াল্লিশশো টাকা, দুই হাজার কতক্ষণ? কত? ওই কয়টা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ টান হয় ছয়চল্লিশ পরান। কতক্ষণ? তিন হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ টান।
বিয়াল্লিশ বিয়াল্লিশ সাড়ে পাঁচ হাজার, সাত হাজার বেটা,
কতক্ষণ? সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টানেন। এই মাঝে ভাই পিছাহেন।
নয় আটচল্লিশ, আটচল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পাঁচশো, আঠারো পাঁচশো, একুশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশ, পঁচিশ, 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 ছাব্বিশ, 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 সাতাশ ডবল, সাতাশ, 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 আঠাশ ডবল, উনত্রিশ, উনত্রিশ, তিন হাজার, একত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 উনসকার, ছত্রিশ, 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 সাঁত্রিশ, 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 এক দুই, সাঁত্রিশ, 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 আটত্রিশ, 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 উনচল্লিশ, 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 চার হাজার, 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 সরা। আয় কত টাকা? পঁচিশ টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, আঠাশশো, আড়াই টাকা, তিন হাজার, বত্রিশ, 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 চৌত্রিশ ডবল, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, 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 এক দুই, সাঁত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ, আট, উনচল্লিশ, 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 চার হাজার, চার হাজার, একচল্লিশ, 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 এক দুই, একচল্লিশ, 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 বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ, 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 এক দুই, চুয়াল্লিশ, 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 চুয়াল্লিশ,
পাকা সাতশো, পাকা পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা হাজার ডাবল, পাকা হাজার ডাবল, পাকা হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ টাকা,
এই চিংড়ি মাছ কিন্তু বড় হয় না, এরাও কিন্তু এই সাইজেরই বড় চিংড়ি মাছ দেখতেছেন।
তেরো টাকা ডবল, তেরো টাকা ডবল হচ্ছে তিনচল্লিশ, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দশো,
পাকা হাজার পঞ্চাশ ডাবল, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা,
এটাকে বলা হয় বাগনা গোদা চিংড়ি মাছ।
তেরো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা,
পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো, পাকা এগারোশো টাকা, পাকা এগারোশো,
কোন ডিস্ট্রিক্টে কি নাম বলে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। একবার
চোদ্দ টাকা,
পাকা
তাজা চিংড়ি মাছ
চোদ্দ টাকা,
এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা
পদ্মা নদীর।
চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো,
এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারোশো পঞ্চাশ, পাকা এগারোশো পঞ্চাশ, পাকা এগারোশো পঞ্চাশ, পাকা এগারো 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 পঞ্চাশ, আইন
পনেরোশো এক দুই ষোলো ষোলোশো
এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
এগারোশো পঞ্চাশ।
ষোলোশো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার,
চার হাজার বাদ দেখো কত কান কত কান চার হাজার টাকা। এই এই যে বড় একচল্লিশশো একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা। ইসে সেই রকম ইসে না, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, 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 আটচল্লিশশো, আটচল্লিশশো উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশশো, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ সাদা কামাল।
অরিজিনাল পদ্মা নদীর চিংড়ি মাছ ডিমালা দেখেন কত টাকা নিলামে বিক্রি হচ্ছে। পৌনে পঞ্চাশশো টাকা বিক্রি হলো, পাঁচ হাজার একশো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ তা বিদেশে তিন হাজার।